হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আমরা তুল্য সংখ্যার একদম বেসিক ট্রিক শিখব। তুমি দেখা মাত্র এইরকম যৌগগুলোর তুল্য সংখ্যা একদম নিমেষে বলে দিতে পারবা, 2-1 সেকেন্ডের মধ্যে দেখা মাত্র বলতে পারবা যে এর তুল্য সংখ্যা এত, এর এত। হ্যাঁ, তো চলো উপরে টাইটেল লাগাবো যে তুল্য সংখ্যা। তুল্য সংখ্যা একটু সময় দিতে হবে, 5-6 মিনিট লাগবে, সমস্যা নেই। প্রথমে আমাদের দেখতে হবে অ্যাসিডের তুল্য সংখ্যা। অ্যাসিড জাতীয় জিনিসগুলোর তুল্য সংখ্যা আমরা দেখব। ওই পাশেগুলো পরে সলভ করবো, আগে এদিকে শিখি। অ্যাসিড মানে কি? যেমন H2SO4, HNO3, HCl, এগুলো হচ্ছে অ্যাসিড। এই যে অ্যাসিড মানে H plus ত্যাগ করে। এই যে এখানে দুটা H2 আছে, দুটা H2 কী করবে? ত্যাগ করে দেবে। অ্যাসিডের মধ্যে যতটা হাইড্রোজেন আছে তার তুল্য সংখ্যা তত। এখানে দুটা হাইড্রোজেন আছে, তার মানে তুল্য সংখ্যা 2। এখানে একটা হাইড্রোজেন আছে, এর তুল্য সংখ্যা 1। এই যে এখানে একটা হাইড্রোজেন আছে, এর তুল্য সংখ্যা 1। অ্যাসিডের মধ্যে যতটা হাইড্রোজেন আছে তার তুল্য সংখ্যা তত। ওকে, এবার ব্যতিক্রম আছে, যেমন H3PO4। H3PO4 এর ক্ষেত্রে ব্যতিক্রমটা কেমন? এর প্রথমে আমাদের একটু গঠনটা দেখতে হবে। এর গঠনটা হচ্ছে ফসফরাস, চারটা অক্সিজেন আছে। প্রথমে অক্সিজেন আমরা একটা উপরে দিলাম, আর তিনটা তিন দিকে অক্সিজেন লাগাইলাম। দেখো চারটা অক্সিজেন, এই অক্সিজেনের সাথে একটা হাইড্রোজেন, এই অক্সিজেনের সাথে একটা, এই অক্সিজেনের সাথে একটা, তিনটা হাইড্রোজেন, একটা ফসফরাস, একটা অক্সিজেন। এটা হচ্ছে H3PO4 এর গঠন। H3PO4 এর মধ্যে দেখো, এই যে হাইড্রোজেন এবং অক্সিজেনের মধ্যে একটা বন্ধন, হাইড্রোজেন এবং অক্সিজেনের মধ্যে বন্ধনে অক্সিজেনের বন্ধন থেকে ইলেকট্রন টেনে নেওয়ার প্রবণতাটা বেশি, ইলেকট্রোনেগেটিভিটি বেশি। এই বন্ধন থেকে ইলেকট্রন টেনে নেওয়ার প্রবণতা বেশি মানে এই টেনে নিবে, এ কী হবে মাইনাস, আর এটাকে বলবো আমরা প্লাস। তার মানে এই অক্সিজেন টেনে নেওয়ার ফলে হাইড্রোজেনটা H plus আকারে বেরিয়ে যাবে। এটার ক্ষেত্রেও অক্সিজেন টেনে নেবে, হাইড্রোজেনটা প্লাস আকারে বেরিয়ে যাবে। এই বন্ধনে ইলেকট্রন অক্সিজেন টেনে নেবে, যে টেনে নেয় সে মাইনাস, আর এটাকে বলবো আমরা প্লাস। তার মানে এখানে থেকে তিনটা হাইড্রোজেন বেরিয়ে যাবে, তার মানে তুল্য সংখ্যা 3। যতটা হাইড্রোজেন বেরিয়ে যাবে তো তার তুল্য সংখ্যা তত। অ্যাসিডের দেখো এখানে তিনটা হাইড্রোজেন মানে কি, তিনটা হাইড্রোজেন বেরিয়ে যাবে, তুল্য সংখ্যা 3। ওই যে প্রথমে আমরা দেখলাম যে যতটা হাইড্রোজেন ততটা কি তুল্য সংখ্যা, তিনটা আছে মানে কি তুল্য সংখ্যা 3। ওকে, সবসময় তো এরকম হবে এমন না, তুল্য সংখ্যা H3PO4 তুল্য সংখ্যা 3। এইটার ক্ষেত্রে এবার দেখো H3PO3, এটার গঠনটা কেমন হবে দেখো, একটা ফসফরাস, তিনটা অক্সিজেন, উপরে একটা অক্সিজেন, এ পাশে একটা অক্সিজেন, এ পাশে একটা অক্সিজেন, তিনটা, আর এখানে একটা হাইড্রোজেন, এখানে একটা হাইড্রোজেন, এখানে একটা হাইড্রোজেন। তারপর তিনটা হাইড্রোজেন, তিনটা অক্সিজেন, একটা ফসফরাস, তিনটা হাইড্রোজেন, একটা ফসফরাস, তিনটা অক্সিজেন। এখানে কিন্তু অক্সিজেনের বদলে দেখো আগে ওএস ছিল, এখন শুধু এইচ। এবার দেখো এই যে হাইড্রোজেন এবং অক্সিজেনের বন্ধনে অক্সিজেনটা টেনে নেবে ইলেকট্রোনেগেটিভিটির কারণে, এটা মাইনাস, এটা কি প্লাস, এই হাইড্রোজেন বেরিয়ে গেল। এটা ক্ষেত্রে এটা টেনে নেবে, এটা কি প্লাস আকারে বেরিয়ে গেল। ফসফরাস এবং হাইড্রোজেনের মধ্যে ফসফরাস আর হাইড্রোজেনের ইলেকট্রন টেনে নেওয়ার টানাটানিটা প্রায় সেম। যারা ইলেকট্রোনেগেটিভিটি ব্যাপারটা জানো না, তড়িৎ ঋণাত্মকতা কে বেশি টানবে কে কম টানবে, তারা ইলেকট্রোনেগেটিভিটি rupon chemistry তে সার্চ করতে পারো। এটা হিউজ একটা লম্বা একটা ভিডিও, আপাতত না জানলে সমস্যা নেই, তোমাদের জেনে রাখতেই হবে, কারণ রসায়ন মানে ইলেকট্রোনেগেটিভিটি। যাই হোক, এই দুটো টানাটানি সেম, কেউ কাউকে টানবে না, মানে হাইড্রোজেনটা বেরিয়ে যাবে না। তার মানে যেহেতু দুটো হাইড্রোজেন বেরিয়ে যাবে, তার মানে তুল্য সংখ্যা 2। তাহলে H3PO3 তুল্য সংখ্যা 2। H3PO3 বা যদি H3PO2 দেই, H3PO2, H3 একটু সাইড করে লিখে রাখি, H3PO3 এর কত পেলাম আমরা? 2 পাইছি। এবার H3PO2, P দুটো অক্সিজেন, একটা অক্সিজেন, এখন হাইড্রোজেন তিনটা, এখানে একটা, এখানে একটা, এখানে একটা। এটা হচ্ছে H3PO2-র গঠন। এই হাইড্রোজেনটা বেরিয়ে যাবে টেনে নেওয়ার কারণে, কিন্তু এটা বেরিয়ে যাবে না, এটা বেরিয়ে যাবে না, ইলেকট্রোনেগেটিভিটি সেম, তার মানে তুল্য সংখ্যা 1, এর তুল্য সংখ্যা 1। তারপর H3PO4 এর তুল্য সংখ্যা 3, H3PO3 2, H3PO2 1। যদি দেখা যাচ্ছে তিনটা হাইড্রোজেন, তিনটা হাইড্রোজেন, তিন হওয়ার কথা, কিন্তু হবে না, কারণ এখান থেকে ইলেকট্রোনেগেটিভিটির কারণে কি এর গঠনে ভিন্নতা হওয়ার কারণে এদের তুল্য সংখ্যাটা কি আলাদা আলাদা হবে। এগুলো ছিল অ্যাসিডের তুল্য সংখ্যা নির্ণয়ের tricks, অর্থাৎ বেসিক tricks. এবার আমাদের একটু একটা বিক্রিয়া দেখতে হবে। H2SO4 plus NaOH, এটা বিক্রিয়া করলে হবে এখানকার OH আর এখানকার একটা H, কি হবে H2O, আর এইখানে একটা H যেহেতু বেরিয়ে গেছে, এখানে কি থাকে HSO4, HSO4 থাকে, আর এখানে সোডিয়াম থাকে, এই যে সোডিয়াম, সোডিয়াম হাইড্রোজেন সালফেট বা সোডিয়াম বাইসালফেট, হাইড্রোজেন সালফেটের বলে সোডিয়াম বাইসালফেট। এবার দেখো এই সালফিউরিক অ্যাসিড থেকে কয়টা হাইড্রোজেন প্রথমে বেরিয়ে গেছিলো পানি হওয়ার জন্য? একটা, তার মানে তুল্য সংখ্যা 1, তুল্য সংখ্যা 1। তার মানে বিক্রিয়া ভেদে তুল্য সংখ্যা কম বেশি হতে পারে। আমরা তো প্রথমে দেখলাম H2SO4 তুল্য সংখ্যা কত, দুইটা হাইড্রোজেন ছিল মানে কি 2, কিন্তু বিক্রিয়া কি দেখো, বিক্রিয়া কিন্তু 1, বিক্রিয়া ভেদে তুল্য সংখ্যাটা কি কম বেশি হতে পারে। তার মানে বিক্রিয়ায় সালফিউরিক অ্যাসিডের এখানে দেখতে হবে যে কয়টা হাইড্রোজেন ত্যাগ করছে, একটা ত্যাগ করছে মানে কি তুল্য সংখ্যা 1। এবার হচ্ছে ক্ষারকের ক্ষেত্রে, অ্যাসিড গেল বেজ, বেজ বা ক্ষারক, বেজ বা ক্ষারক, ক্ষারক মানে OH যুক্ত থাকে যেগুলোতে সেগুলোকে আমরা ক্ষারক বলি, যেমন সোডিয়াম হাইড্রোক্সাইড, তারপর কি calcium hydroxide, calcium hydroxide. যতটা OH থাকবে ততটা তুল্য সংখ্যা। এই যে OH আছে একটা, তার মানে তুল্য সংখ্যা 1। এখানে OH আছে কয়টা? দুইটা, এর তুল্য সংখ্যা 2। ওকে, যদি তোমার এরকম থাকতো AlOH3, aluminium hydroxide, তার মানে তুল্য সংখ্যা তিনটা OH আছে মানে কি তুল্য সংখ্যা 3। এখানে কোনো tricks অর্থাৎ ব্যতিক্রম নাই, এক্সেপশন নাই। এবার দেখো লবণের ক্ষেত্রে, লবণ, লবণ অর্থাৎ সল্ট, লবণ অর্থাৎ কোনগুলা, এই যে সালফেট, কার্বনেট, এগুলো হচ্ছে লবণ। যেমন Al2SO4 3, Al2SO4 3, Al2SO4 3। আচ্ছা, এখানে একটু ভুল আছে, SO4 3 হবে, Al2SO4 3, এটা একটা লবণ। তারপর আরও এরকম লবণ আছে, যেমন আছে Na2CO3, এটা একটা লবণ। দেখি এখানে কিন্তু H plus OH minus এগুলো ব্যাপারটা নাই, এগুলো লবণ একসাথে হয়, একটা পজিটিভ একটা নেগেটিভ অংশ একসাথে যুক্ত হয় কি এটা লবণ তৈরি হয়। এই যে লবণের তুল্য সংখ্যা নির্ণয় সূত্র হচ্ছে, প্রথমে লবণটাকে ভেঙে দেখতে হবে। কিভাবে ভাঙি আমরা দেখো, এখানে কয়টা অ্যালুমিনিয়াম আছে, এই যে দুইটা অ্যালুমিনিয়াম আছে, এই যে দুইটা অ্যালুমিনিয়াম এভাবে লিখবো আমরা প্রথমে। সালফেট SO4 কয়টা আছে, তিনটা আছে, দেখো তিনটা, তার মানে তিনটা SO4 আছে। সুন্দরভাবে এভাবে লিখে রাখবো অ্যারো চিহ্ন দিয়ে। এখন এই থ্রিটা লিখবো এর উপরে, এই টুটা লিখবো এর উপরে, এই থ্রি এর উপরে টু এর উপরে, এটা পজিটিভ এটা নেগেটিভ। তাহলে অ্যালুমিনিয়ামের উপর কয়টা পজিটিভ, তিনটা, সালফেটের উপর দুইটা মাইনাস, অ্যালুমিনিয়ামের উপর তিনটা পজিটিভ, এভাবে লিখি তিনটা পজিটিভ অ্যালুমিনিয়ামের উপর, সালফেটের উপর দুইটা নেগেটিভ। ওকে, এই যে এইরকম লবণের তুল্য সংখ্যা নির্ণয় সূত্রটা হচ্ছে মোট পজিটিভ চার্জ কয়টা সেটা। মোট পজিটিভ চার্জ কয়টা দেখো, তিনটা, একটারে তিনটা কিন্তু দুইটা সামনে গুণ আছে, তিন দুগুণা ছয়, অর্থাৎ মোট positive charge, total positive charge, total positive charge কত হবে? টোটাল পজিটিভ চার্জ, এখানে পজিটিভ চার্জ 3 কিন্তু দুই গুণ আছে মানে তিন দুগুণা ছয়, তার মানে এর তুল্য সংখ্যা 6। ওকে, মোট টোটাল পজিটিভ চার্জ না দিয়ে তুমি যদি বলো টোটাল নেগেটিভ চার্জ তবুও হবে। টোটাল নেগেটিভ চার্জ কত? এখানে 2, তিন দুগুণা ছয়, একই কথা, 6। টোটাল নেগেটিভ চার্জ বা টোটাল পজিটিভ। এটার ক্ষেত্রে এটাকে ভাঙবো, দুইটা সোডিয়াম আছে, দুইটা সোডিয়াম আছে, কার্বনেট আছে কয়টা একটা, CO3 আছে একটা। এই যে এখানে কিছু নেই মানে CO3 মানে পুরোটা একটা জিনিস যৌগমূলক, কিছু নেই মানে 1, 1 এটার উপরে 2 এটার উপরে, এটা প্লাস এটা কি মাইনাস, তার মানে sodium plus carbonate 2 minus. Total positive charge কত? এখানে 1 কিন্তু দুই গুণ আছে মানে কি 2, এভাবে গুনলে 2, তুল্য সংখ্যা 2, এভাবে গুনলেও 2 1 2, তুল্য সংখ্যা 2। তো এইভাবে আমাদের তুল্য সংখ্যাগুলো খুব সহজেই নিমেষে তুড়ি মারে করতে পারবো। তো এখন আমরা এগুলো প্র্যাকটিস করি। অ্যাসিড গেল, বেস গেল, সল্ট গেল, এগুলোই মূলত তুল্য সংখ্যা নির্ণয়। এখানে দেখো সালফিউরিক অ্যাসিড এটা একটা অ্যাসিড, তার মানে হাইড্রোজেন যতটা আছে তত তুল্য সংখ্যা, এখানে তুল্য সংখ্যা কত? 2। নাইট্রিক অ্যাসিড, এখানে তুল্য সংখ্যা কত হবে? একটা হাইড্রোজেন আছে মানে তুল্য সংখ্যা 1। Sodium carbonate, sodium carbonate, sodium কার্বনেটের একটা লবণ, তো লবণের মোট টোটাল পজিটিভ চার্জ কোন হয়েছে? সোডিয়াম কার্বনেট 2, 2। H3PO4, এই যে আমরা দেখলাম H3PO4 ব্যতিক্রম, এটার ক্ষেত্রে 3। PO2-র ক্ষেত্রে কী হবে? H3PO3-র ক্ষেত্রে 2 ছিল, PO2-র ক্ষেত্রে H3PO2-র ক্ষেত্রে হবে 1, যেটা দেখলাম। এটার ক্ষেত্রে কত হবে? 6। ক্যালসিয়াম হাইড্রোক্সাইড অর্থাৎ OH যুক্ত আছে, OH মানে কি? ক্ষার, অর্থাৎ ক্ষারক, এর OH যতটা আছে ততটা হচ্ছে তুল্য সংখ্যা মানে 2। এইভাবে আমরা এই তুল্য সংখ্যাগুলো খুব সহজেই বের করতে পারি। তুল্য সংখ্যাগুলো খুবই কাজে লাগে। দ্বিতীয় পত্রের চতুর্থ অধ্যায় ইলেকট্রো কেমিস্ট্রি কি বলে ইলেকট্রোকেমিস্ট্রিতে অর্থাৎ তড়িৎ রসায়নে লাগে, আমাদের পরিমাণগত রসায়নে অনেক অনেক কাজে লাগে। দেখাবে নেক্সট ভিডিওতে, ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই বন্ধুদের জানিয়ে দিবে, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবে। Thank you, tata, bye bye.